জামাই বউ বাইরে বা রিক্সা বা কোনোখানে বইয়া নিজেরা প্রেম করে করে না, অথচ তারা লেগে প্রেম করে সবচেয়ে বেশি অধিকার, তারা আইনসম্মত। অথচ সবচেয়ে বেশি প্রেম করে কে জানেন রাস্তাঘাটে? প্রেমিক প্রেমিকা, যারা কোনো আইনই নাই প্রেম করার।
কে প্রেম করবে রাস্তাঘাটে, কে রিক্সা উঠে প্রেম করবে, সেটা তো তোমার দেখার বিষয় না। তুমি রিক্সা চালক, তুমি যাত্রী নিয়ে যাবা, টাকা নেবা, ব্যাস।
না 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 না, আপনারা উড়াইয়া পরে আমি লজ্জা মরে যাই, আমার দরকার আছে।
আপনি কেন লজ্জা পেতে যাবেন? লজ্জা তো মেয়েদের ভূষণ।
এ লজ্জা কি তা আপনারা মাইয়ারা লাইসেন্স করে লাইছেন যে আপনারা লজ্জা করবেন, আপনার পুরুষের লজ্জা থাকবে না? আমি কি কাপড় চোপড় সারা বাড়িছি? চার কি কাপড় চোপড় সারা বাড়িছে? এ কথাটা ভুল, এটা হবে লজ্জা মানুষের ভূষণ। বলতে পারেন যে পশু পাখির লজ্জা হয় না, কিন্তু মানুষের লজ্জা আছে।
এমনকি তুমি যাবা কি যাবা না সেটা বলো।
আরে ভাই রে, আগে আপনার রিলেশন বলেন, নাইলে পরে দেখা গেছে আমি রিক্সা তুললাম, আপনারা লয়ে গেলাম, আপনারা প্রেম শুরু করছেন, আমি লজ্জায় রাস্তার থেকে আর অ্যাক্সিডেন্ট করে বাইরে গিয়া তিন মাস আমার চলাফেরা বন্ধ, আমি ঘরে বসে রয়েছি, আমার ইনকাম নাই।
আরে আপনি মাথা নষ্ট করেন না তো, যান তো আপনি যান।
ওকে ঠিক আছে, ও দরকার নাই প্যাসেঞ্জারের।
আরে যাও। এরকম করলে কোনো প্যাসেঞ্জারই পাবেন না আপনি। মাথা নষ্ট করা পাবলিক রে ভাই।
আজব রিক্সা চালক।
ভাড়া কত?
দেন না স্যার, আপনি দেন।
আর বলেন না কত।
আরে বললে তো আর হয়েছি না, আমি তো লজ্জার কারণে চাইতারি না বাড়া, বুঝছেন না? আপনি বিবেকটা খরচ করে দেন তো,
বেটা মানুষের আবার কি এত লজ্জা? লজ্জা হইলে রিক্সা চালাইতেছেন কে?
দেন দেন দেন, আপনি বিবেক খরচ করে যা দিবেন থাই বাড়া। তিরিশ টাকা দিলেন,
হ্যাঁ,
যেখান থেকে এখানে আসছেন না হলে বাড়া হবে পঞ্চাশ, বিশ টাকা কম দিলেন আপনি আমারে।
তো আপনি তো বলতেই পারলেন না যে আপনার ভাড়া কত। আমার বিবেক খাটা দিতে গেছেন, আমি বিবেক খাটাই দিচ্ছি, রাখেন।
এই আপনার বিবেক খরচ।
হ্যাঁ রাখেন।
কি জ্বালার মধ্যে পড়ছি, লজ্জার কারণে মানুষের কাছে চাইতে পারি না, আবার পঞ্চাশ টাকা বাড়া সে বিশ টাকা কম দিছে। এখন আমি বেড়ি রে জমা দিব কি আর বাইতে লয়ে যাবো কি? এর মানে আজকেও জমা ফেলে আমার।